জন্মদিনে চমকে অবাক করা উপহার দিলেন তার স্বামী। অভিনেত্রী রুকাইয়া জাহান চমকের বিয়ে ঘিরে চর্চা যেন তুঙ্গে। তার ব্যবসায়ী স্বামী আজমান নাসিরকে নিয়েই এই আলোচনা। কারণ চমকে বিয়ের আগে আরও দুটি বিয়ে করেছিলেন তিনি। এ খবর প্রকাশের পর চমকের সামনে দাঁড়াতে লজ্জাবোধ করছিলেন নাসির। তবে সব আলোচনা পেছনে ফেলে চমকের জন্মদিনে চমকেই দিলেন তার স্বামী। নাসিরকে বিয়ের খবর ফেসবুকে প্রথম জানান চমকি। সোমবার ১-৭ জুন ফেসবুকে লাল পোশাকে আংটি বদলের ছবি পোস্ট করেন অভিনেত্রী। এরপর শুক্রবার ২-১ জুন হবু স্বামীর সঙ্গে দুটি ছবি প্রকাশ করে লেখেন, তাহার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ। মাদ্রাসায় সাদামাটা আয়োজনে মাত্র ৯ টাকা দেনমোহরে বিয়ের পিঁড়িতে বসেন চমক। কারণ হিসেবে চমক ফেসবুক পোস্টে জানান, অর্থ কখনো দাম্পত্য জীবনের ভিত্তি হতে পারে না। তাদের ভালোবাসা কিংবা একসঙ্গে থাকার হিসাবটা টাকা দিয়ে কখনো পরিমাপ করা যাবে না। চমককে জীবনসঙ্গী হিসেবে পেয়ে নিজেকে খুব ভাগ্যবান মনে করেন নাসির। তিনি মনে করেন, চমক তার মতো একজন সাধারণ মানুষকে বিয়ে করেছেন, বিষয়টা তার জন্য ভাগ্যের। যে কারণে এবার স্ত্রীকে খুশি করতে চমকের জন্মদিনে দারুণ একটি সারপ্রাইজ আয়োজন করেছেন তিনি। রাজধানীর গুলশানে পুলিশ প্লাজার সামনের সড়কে একটি বিলবোর্ডে স্ত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন নাসির। সাধারণত এসকল বিলবোর্ড বাণিজ্যিক কাজেই ব্যবহার করা হয়। তবে নাসির চেয়েছেন স্ত্রীর জন্মদিনে ভিন্ন কিছু করতে। যে কারণে রাজধানীর ব্যস্ত সড়কের পাশে একটি বড় বিলবোর্ডে চমকের বেশ কিছু ছবি ব্যবহার করে স্ত্রীকে জন্মদিনের উপহার দিয়েছেন তিনি। স্বামীর কাছ থেকে এমন সারপ্রাইজ পেয়ে বেশ উচ্ছ্বসিত চমক। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বেশ কিছু ছবিতে দেখা মিলল সেই চিত্র, যেখানে বিলবোর্ডে চমকের ছবি ও অভিনেত্রীর সামনে জন্মদিনের কেক দেখা গেছে। এ সময় তার স্বামী নাসিরও পাশেই ছিলেন।